Hello dear friends, Assalamu alaikum. Hope all well by the grace of Almighty Allah. I'm totally fine. And today uh, we have a, uh, a class, and it is a basic class. Uh, if the uh, situation is not good, uh, like electricity problem, we can't make a good class. That's why I uh, I take this class. First, we, uh, we are going to learn um, a language. What is language? Language is a system of arbitrary, arbitrary vocal sound by means of which a social group cooperates. মানে হচ্ছে ভাষা হচ্ছে এমন একটা সিস্টেম যেটা হচ্ছে গিয়ে ভোকাল কণ্ঠের মানে কণ্ঠ ধ্বনিতে উৎপন্ন হয়ে এবং এটাকে সামাজিক মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের সহযোগিতা করতে, কোঅপারেটিভ করতে মানে সাহায্য করে। তারপর দেখো গ্রামার কি। Grammar grammar is a method of putting the right words in the right places of a sentence. Grammar হচ্ছে যে একটা শব্দকে মানে একটা বাক্যের সঠিক স্থানে বসানোর নিয়ম। আর ইংলিশ গ্রামারটা কি? The book which gives us the rules of speaking, reading and writing English correctly is called English grammar. মানে হচ্ছে যে এমন একটা বই যেটার মধ্যে এমন কিছু রুল যেটা আমাদেরকে শেখায় কীভাবে কথা বলতে হয়, কীভাবে পড়তে হয় এবং কীভাবে লিখতে হয় ইংলিশ সঠিকভাবে, ঠিক সেটাকে আমরা কি বলি? ইংলিশ গ্রামার বলি। তারপর চলে আসি আমরা লেটার অ্যান্ড আলফাবেট। আমাদের প্রথমে লেটার এর উচ্চারণগুলো মানে হচ্ছে প্রনাউন্সিয়েশনগুলো জানা উচিত। যেরকম আই, আমরা যেটাকে এ বলি সেটা সাধারণত হচ্ছে A, A, B, C, D, E, F, F, G, H, I, J, K, L, L, M, N, O, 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 P, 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 Q, R, S, T, U, V, W, X, Y, Z. এখন আমরা যদি এটার হচ্ছে মানে এটার যে সাউন্ড আছে এগুলোকে মানে গানে গানে কি করতে পারি, প্রনাউন্সিয়েশন করতে পারি। আচ্ছা, তারপর চলে আসি লেটার।
A letter is a sign which is used for writing a sound. মানে হচ্ছে লেটার হচ্ছে এমন একটা চিহ্ন যেটা আমাদের একটা সাউন্ড মানে হচ্ছে একটা ধ্বনিকে লিখতে সাহায্য করে। In in English language there have twenty six letter. Total twenty six letter is called alphabet. মানে হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজে ইংরেজি ভাষায় ছাব্বিশটা লেটার বা বর্ণ রয়েছে, আর এই টোটাল ছাব্বিশটা বর্ণকে কি বলে? অ্যালফাবেট বলে। তাছাড়াও there's have two kind of letters, one capital letters, two small letters. মানে হচ্ছে লেটার সাধারণত দুই প্রকারের। তারপরে চলে আসি বাওয়েল অ্যান্ড কনসোনেন্ট। বাওয়েল কি? The letter which is uttered without the help of others is called vowel. মানে হচ্ছে ওই সকল লেটার যারা অন্য কারোর সাহায্য ছাড়াই নিজে নিজে উচ্চারিত হতে পারে তাদেরকে বাওয়েল বা স্বরবর্ণ বলে, যেরকম like A E I O U. তারপর আসি consonant. The letter which is the letter which is not uttered without the help of vowels is called consonant. মানে হচ্ছে কনসোনেন্ট হচ্ছে সেই মানে লেটারগুলো বা বর্ণগুলো যেগুলো বাউলের বাউলের সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না। আর একুশটা হচ্ছে গিয়ে কনসোনেন্ট আছে। তাছাড়াও কিছু বাওয়েল আছে যেগুলো হচ্ছে গিয়ে আমরা যেগুলো হচ্ছে গিয়ে আমরা সাধারণত সেমি বাওয়েল হিসেবে ব্যবহার করি। এগুলো শব্দের প্রথমে বসলে অনেকটা কনসোনেন্টের মতো কনসোনেন্টের মতো ব্যবহার উচ্চারিত হয়, আর যদি শব্দের মাঝে বা শেষে বসে তখন এগুলো অনেকটা বাওয়েলের মতো উচ্চারিত হয়, যেরকম ওয়াইজ, ওয়ার্ড, ইয়ার্স, ইয়েস, এগুলো নিজস্ব অর্থ। কিন্তু এখানে বাওয়েল বাওয়েল এর যেরকম নাও, ডে, I, এই সবগুলো হচ্ছে কন মানে বাউল সাউন্ড কনসোনেন্টের মধ্যে। তারপর হচ্ছে word. It's so much important. Word. A word is a group of letters which express a meaning. Word হচ্ছে গিয়ে কিছু বর্ণের সমষ্টি, মানে কিছু বর্ণের সমষ্টি যেগুলো কি একটা অর্থপূর্ণ মানে অর্থ নির্দেশ করে। যেরকম B plus O plus Y, এটা হচ্ছে বয়, কিন্তু এটাকে যদি আমরা O plus B plus Y লিখে তাহলে কিন্তু হবে না। যেরকম C plus L plus A plus S S class, এটাও কিন্তু একটা বর্ণ। মানে হচ্ছে শুধুমাত্র যে একসাথে আমরা লেটার বসাই দিব আর বর্ণ হয়ে যাবে সেরকমটা না। বর্ণ হওয়ার জন্য আমাদের কি করতে হবে, একটা নির্দিষ্ট অর্থ থাকতে হবে। তারপরে একটি অক্ষর হতে পারে, যদি একটি অক্ষর শব্দ হতে পারে যদি কি অর্থ থাকে, যেরকম আই, আমি, এ, একটি, ও, ওদের হচ্ছে ওহে বোঝাই। তারপর শব্দ কত প্রকার? শব্দ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে বেসিক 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 ওয়ার্ডস, যেরকম I, am, school, pen, table, এই সবগুলো ওয়ার্ড হচ্ছে গিয়ে বেসিক ওয়ার্ডস, মানে যেগুলোকে আর ভাঙা যায় না। আর কম্পাউন্ড ওয়ার্ড হচ্ছে ফুটবল, প্লেগ্রাউন্ড, ব্ল্যাকবোর্ড, এছাড়াও আরও অনেক।
এগুলোকে আমরা সাধারণত বলি কি কম্পাউন্ড ওয়ার্ড। তারপর চলে আসি সিলেবল বা শব্দাংশ। আচ্ছা, সিলেবল বা শব্দাংশ কি? মানে একটা ওয়ার্ডে যতগুলো শব্দ আছে, মানে যতগুলো শব্দের অংশ আছে, মানে সবগুলোকে আলাদা আলাদা করে ভাঙলে, ঠিক আছে, এটাকে আমরা সিলেবল বলে থাকি। যেরকম the portion of a word which is uttered at a time is called a syllable. মানে সিলেবলটা হচ্ছে একটা শব্দ এরকম একটা অংশ যেটা একেবারে উচ্চারিত হয়, যেটা কি একেবারে উচ্চারিত হয়। যেরকম সিলেবল হচ্ছে চার প্রকার, মনো, ডাই, ট্রাই, একটা হচ্ছে পলি। মনোসিলেবল দেখুন যে man, fan, cat, pad, tall, right, এই সবগুলো ওয়ার্ড কিন্তু আমরা একেবারে উচ্চারণ করে ফেলেছি, তাহলে এটা হচ্ছে মনোসিলেবল। তারপরে হচ্ছে গিয়ে ডি সিলেবল, মানে হচ্ছে এটা দুইবার উচ্চারিত হবে, যেরকম father, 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 mother, mother. তারপর ট্রাই সিলেবল, ট্রাই সিলেবল হচ্ছে তিনবার উচ্চারিত হবে, যেরকম অ্যালফাবেট, অ্যালফাবেট। তারপর হচ্ছে ক্যাপিটাল, ক্যাপিটাল, তিনবার উচ্চারিত হয়েছে। পলিসিলেবল তিনের, তিনের অধিক, তিনের চেয়ে বেশি অথবা অধিক, যেরকম এডুকেশন, এডুকেশন, এক্সামিনেশন, এক্সামিনেশন, এরকমটা। তারপরে চলে আসি sentence. A group of words which makes a complete sense is called a sentence. এটা হচ্ছে র্যান এবং মার্টিনের ভাষায়। যেরকম I am a student, I am a student, the horse can run fast, এটা হচ্ছে সেন্টেন্স। মানে এই যে এরকম কিছু শব্দের সেন্টেন্স হচ্ছে এরকম, সেন্টেন্স হচ্ছে এরকম, সেন্টেন্স হচ্ছে এরকম কিছু, কি বলবো, সেন্টেন্স হচ্ছে এরকম কিছু শব্দের দল যেটা কি করে মানুষের একটা সম্পূর্ণ মনের ভাব প্রকাশে সাহায্য করে। তারপরে সাবজেক্ট প্রেডিকেট, সাবজেক্ট আর প্রেডিকেট সম্পর্কে যদি আমরা জানতে চাই, সেন্টেন্সে যার সম্বন্ধে বলা হয় তাকে ওই সেন্টেন্সের সাবজেক্ট বলে। মানে যে প্রথমে থাকবে কর্তা, তাকে তার সম্পর্কে তো বলা হবে, তাহলে সেটা সাবজেক্ট। আর সেন্টেন্সের সাবজেক্ট সম্পর্কে যা কিছু বলা হয় সেই সাবজেক্ট বাদে বাকি যতগুলো আছে সবগুলো হচ্ছে গিয়ে কি প্রেডিকেট, প্রেডিকেট। যেরকম the moon shines at night, এখানে the moon এটা হচ্ছে সাবজেক্ট, শাইন্স অ্যাট নাইট এটা হচ্ছে গিয়ে প্রেডিকেট। বার্ডস ফ্লাই, এখানে বার্ডস হচ্ছে সাবজেক্ট, ফ্লাই হচ্ছে গিয়ে predicate. An honest man is respected, is respected by all, এখানে অ্যান অনেস্ট ম্যান এটা হচ্ছে গিয়ে subject, is respected by all এটা হচ্ছে গিয়ে প্রেডিকেট। আসলে সাবজেক্ট আর প্রেডিকেটের মধ্যে একটু ভিন্নতা আছে, কীরকম যে না সাবজেক্ট আর অবজেক্ট, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এটা কিন্তু ওই স্ট্রাকচার না, এখানে শুধু সাবজেক্ট প্রেডিকেট, মানে একটা বাক্যকে দুই ভাগ করে ফেলা, সাবজেক্ট বাদে বাকি যা কিছু আছে সবাই প্রেডিকেট, এবং প্রেডিকেটেরও অনেক ধরনের প্রকারভেদ আছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।